Hello guys, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে এখন যাচ্ছি হলো নবীগঞ্জ হাটে। নবীগঞ্জ হাটে যাব, দুই নাম্বার ঢাকাশরী হাট পুরো তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, কিন্তু কোনো গরু পেলাম না। সব খালি বাঁশ লাগানো। আর যারা যারা আছে তারা হলো একটু ঠেড়া, মানে গরু বেচবই না, না বেচে গাড়ি দিয়ে নিয়ে যাব বাসায়, তো সেই হিসাবে আর কি ঠেড়া বললাম তাদেরকে। তো এখন আমরা যাচ্ছি নবীগঞ্জ হাটে ট্রলার দিয়ে। আর ওই যে ট্রলার দিয়ে একটা গরু দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে হাজি সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছে। আর আমি যে ভিডিওটি আপনাদের সাথে দিতাছি এগুলো হলো ঈদের পরে দিতাছি, কারণ হলো ঈদে একটু ঈদে একটু ঝামেলায় থাকবো আর কি, গরু গরু ইমু নিয়ে, তো সে কারণে আর কি কুরবানির ঈদ না, তো সে কারণে আর কি ঝামেলায় থাকবো, তো সে কারণে ভিডিওটি এখন তাড়াতাড়ি দিতে পারবো না, তো সে কারণে এখন দিতেছি। তো সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এই যে গরু কিনে ফেলছি, মাগরিব নামাজ আজান দিতেছে, তো তারপর সাথে সাথে গরু কিনে ফেলছি। গিয়েই গিয়েই সাথে সাথে গরুটা পছন্দ হয়ে গেছে, অ্যান্ড পছন্দ হয়ে গেছে পরে তো তারপর কিনে ফেলছি। আর এই হাটে প্রচুরই গরু আসছিল, তো সে কারণে আর কি কিনতে পারছি। তো ব্যাপারই এটাই লাস্ট গরু। আর এই যে এখন আমরা হাসলি কাউন্টারে হাসলি দিতে আসছি। তো হাসলিওয়ালা ভাইয়েরা বলতাছে হলো যে আমরা এত দেরি অনেক ক্লান্ত আছিলাম। আসে বড় মামা বলল যে ক্লান্ত আসছিলেন এটাই তো আপনাকে আপনাকে তো লাভ হইতাছে, তো সেটাই কয় লাভ হইতাছে, তো সেটা বড় কিছু না, কিন্তু ভাই ক্লান্ত আমি ব্যাপারী সাহেবরা হেন্দা কতক্ষণ ডাকতে থাকে, হেন্দা কতক্ষণ ডাকতে থাকে, মাঝে মধ্যে জিত উঠে যায়। তো জিত উঠলেও কিছু করার কিছু নাই, এ কয়দিন তো কষ্ট করতেই হবে। তো এই যে এখন আমরা হাসলি দিতাছি, তো দেখতে পাচ্ছেন নবীগঞ্জ হাটের থেকে গরু কিনলাম। তখন হাসলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে গরুটা দেখাই। গরুটা হলো কালোর ভিতরে সাদা, মাথা একটু সাদা আর পুরোটাই কালো, আর পায়ের এখান দিয়ে কালো। তো গরুটা হলো বসে গেছে। তো আমিও কিছু বললাম না যে বসে গেছে, কারণ হলো তাদেরকে অনেক টাইট করে মাথা বান্ধা রাখতে হয়, কারণ হলো ওই যে মানুষ সবাইকে দেখাতে হয়। তারপর তাদের হলো পাও ব্যথা হয়ে গেছে। আমাদের বাসায় গরুটা আনার পরে আর কি অনেকক্ষণ বসে আছিল, মিনিমাম দুই দিন তিন দিন যাবৎ বসে আসছিল গরুটা। তো আপনাদের সাথেও সব ভিডিও শেয়ার করব, তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন। আর গরুটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো এই যে এই হাটও মোটা এই হাটও মোটামুটি খালি হয়ে যাচ্ছে। আর এক ঘন্টা দুই ঘন্টা পরে আসলে মনে হয় আমরা গরুই পেতাম না। তো এই যে দেখতে পাচ্ছ, তো সবাই জিজ্ঞেস করতেছে কত নিছে কত নিছে, তো তাদেরকে বললাম। তো এই যে এখন হাসলি কাউন্টার ওই যে সামনে দিয়ে যাচ্ছি, পিচ দিয়ে বেরিয়েছি। তো পিচ দিয়ে বেরোনোর পরে ওই যে যে কাউন্টারের যে কাগজটা দিছে সেই কাগজটা আর কি ছিঁড়ে দিছে। তো এখন এই যে গাড়িতে উঠাবো, গাড়িও কমপ্লিট হয়ে গেছে, গাড়ি দিয়ে তা গাড়ি দিয়ে যাব। তো দেখতে থাকেন সবাই সম্পূর্ণ ভিডিওটা। তো আবারও এক বছর পরে আর কি এই ঈদটা পাবো আমরা। তো এই যে গরুটা সবাই কম জানাবেন যে গরুটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে। তো এখন এটা গাড়িতে উঠাবো, গাড়ি আর একটু সামনেই। তো এখান দিয়ে অনেকেই গরু গরু সব নিয়ে যাচ্ছে। তো ওই যে আমাদের গাড়ি এখানে হলো একটু উঁচা করে রাখছে যে গরু পায় না ব্যথা পায়। তো ওই যে উঠাচ্ছে গাড়িতে। তো আমরা গাড়ি করে বাসায় কীভাবে নিয়ে গেছি সে ভিডিওটা আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে গরুর প্রথম উঠতে চাইছিল না, তারপর উঠছে আর কি। আর আগের আগের বছরে গরু তো পড়েই গেছিলো আমগো গাড়ি থেকে, তো সেটাও মনে হয় আপনারা দেখছেন। আগের বছরে গরু কিন্তু পড়ে গেছিলো গাড়ি থেকে। এই বছরের গরুটা যেমন অনেকই শান্ত গরু একটা গাড়ি দিয়ে নিয়ে গেছি। এত শান্ত গরু আমি আজ পর্যন্ত দেখি নাই, এটা পুরোই শান্ত।